প্রতারণামূলক আলো, Decoy Lights, কিভাবে মিথ্যা প্রতিশ্রুতি প্রতিষ্ঠাতাদের, ফাউন্ডার্সদের সত্যিকারের সুযোগ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। প্রাকৃতিক জগতে প্রতারণামূলক আলো এমন এক বিভ্রান্তিকর ছায়া তৈরি করে যা শিকারীদের ভুল পথে পরিচালিত করে। ব্যবসার ক্ষেত্রেও একই রকম ঘটনা ঘটে, যখন অসাধু ব্যক্তিরা এক ধরনের লোভনীয় কিন্তু মিথ্যা সাফল্যের ছবি আঁকে। এই প্রতারণামূলক আলোগুলো সাধারণত আগের কোনো ব্যবসায়িক উদ্যোগের সাবেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সৃষ্টি করে, যারা অধৈর্য আর অনিশ্চয়তাকে কাজে লাগায় নিজেদেরকে আরও দ্রুত, আরও আশাব্যঞ্জক পথ হিসেবে উপস্থাপন করে।
One Eye Technology Company. This company has a new application tool.
কিন্তু তাদের এই আলো প্রকৃত আলোকিত করা নয়, বরং কৌশলী বিভ্রান্তি, যা আপনাকে আপনার আসল গন্তব্য থেকে সরিয়ে নিতে তৈরি করা হয়। এই ধরনের প্রতারণামূলক আলো অনুসরণ করলে প্রায়শই ব্যয়বহুল এক পথভ্রষ্টতায় ফেলে দেয়, আপনার সম্পদ, বিশ্বাস এবং গতি ক্ষয় করে, যখন আপনি এমন এক ছায়ার পেছনে দৌড়ান যা কখনো বাস্তবে রূপ নেয় না। এর আসল বিপদ লুকিয়ে থাকে হারানোর সুযোগে। যখন আপনি তাদের ক্ষণিকের আলোয় বিভ্রান্ত, তখন আপনি ছেড়ে দেন নতুন কোম্পানির ভেতরে তৈরি হওয়া ধীরস্থির, অথেন্টিক অগ্রগতি। তাই সঠিক বিচারবোধই আপনার সবচেয়ে বড় প্রতিরক্ষা। বোঝার চেষ্টা করুন যে সবচেয়ে উজ্জ্বল আলো সবসময় পথ প্রদর্শক নয়, কখনো কখনো তা অধৈর্য আর হতাশাগ্রস্তদের জন্য ফাঁদ হয়ে দাঁড়ায়। Decoy Lights বা প্রতারণামূলক আলো একটি শক্তিশালী রূপক, যা ভ্রান্ত নির্দেশনা বোঝাতে ব্যবহৃত হয়। নিশ্চিতভাবে যাচাই করা, তথ্যভিত্তিক সত্য জানাই হল আসল আলো আর মিথ্যে আলোর মধ্যে পার্থক্য করার শ্রেষ্ঠ উপায়। সাবধান থাকুন আমার প্রিয় বন্ধুগণ, বিশেষ করে আপনারা যারা বিভ্রান্ত আর হতাশাগ্রস্ত হচ্ছেন এ কারণে যে কিভাবে মিস্টার অ্যাশ মুফারে তার নতুন কোম্পানি তৈরি করছেন। তিনি আমাদের পাশে আছেন যেভাবে আজকের ব্যবসা জগতে আর কোনো সিইও নেই এবং বিশ্বের যে কোনো সেক্টরে নেই। মিস্টার মুফারে যা তৈরি করছেন সকল প্রতিষ্ঠাতা এবং অ্যাফিলিয়েটদের জন্য তা একটি ভিত্তিগত ঐতিহ্য, যা কোনো বাইরের নেতিবাচক প্রভাব বা ভেতরের চাপ, অধৈর্য প্রতিষ্ঠাতা বা অ্যাফিলিয়েটদের দ্বারা সৃষ্ট, কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না।